স্বপ্ন দেখেছেন রাত্রে হবুচন্দ্র ভূপ, অর্থ তার ভাবি ভাবি গবুচন্দ্র চুপ। শিয়রে বসিয়া যেন তিনটে বাঁদরে উকুন বাছিতেছিল পরম আদরে। একটু নড়িতে গেলে গালে মারে চড়, চোখে মুখে লাগে তার নখের আঁচড়। সহসা মিলালো তারা এলো এক বেদে, পাখি উড়ে গেছে বলে মরে কেঁদে কেঁদে। সম্মুখে রাজারে দেখি তুলি নিল ঘাড়ে, ঝুলায়ে বসায়ে দিল উচ্চ এক দাঁড়ে। নিচেতে দাঁড়ায়ে এক বুড়ি থুড়থুড়ি, হাসিয়া পায়ের তলে দেয় সুড়সুড়ি। রাজা বলে, কি আপদ, কেহ নাহি ছাড়ে, পাদুটা তুলিতে চাহে তুলিতে না পারে। পাখির মতন রাজা করে ঝটপট, বেদে কানে কানে বলে, হিং টিং ছট, হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। হবুপুর রাজ্যে আজ দিন ছয় সাত, চোখে কারো নিদ্রা নাই, পেটে নাই ভাত। শীর্ণ গালে হাত দিয়ে নত করি শির, রাজ্যশুদ্ধ বালবৃদ্ধ ভেবেই অস্থির। ছেলেরা ভুলেছে খেলা, পণ্ডিতেরা পাঠ, মেয়েরা করেছে চুপ, এতই বিভ্রাট। মাঝে মাঝে দীর্ঘশ্বাস ছাড়িয়া উৎকট, হঠাৎ ফুকারি উঠে হিং টিং ছট, হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। চারিদিক হতে এলো পণ্ডিতের দল, অযোধ্যা কনৌজ কাঞ্চি মগধ কোশল। উজ্জয়িনী হতে এলো বুধ অবতংস, কালিদাস কবীন্দ্রের ভাগিনেয় বংশ। মোটা মোটা পুঁথি লয়ে উল্টায় পাতা, ঘন ঘন নাড়ে বসি টিকি শুদ্ধ মাথা। চুপ করে বসে থাকে বিষম সংকট, থেকে থেকে হেঁকে ওঠে হিং টিং ছট, হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান।
কহিলেন হতাশ্বাস হবুচন্দ্র রাজ, ম্লেচ্ছ দেশে আছে নাকি পণ্ডিত সমাজ? তাহাদের ডেকে আনো যে যেখানে আছে, অর্থ যদি ধরা পড়ে তাহাদের কাছে। কটাচুল নীলচক্ষু কপিস কপোল, যবন পণ্ডিত আসে বাজে ঢাক ঢোল। ভূমিকা না করি কিছু ঘড়ি খুলি কয়, সতেরো মিনিট মাত্র রয়েছে সময়। কথা যদি থাকে কিছু বলো চটপট, সভাশুদ্ধ বলি উঠে হিং টিং ছট, হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শোনে পুণ্যবান। স্বপ্ন শুনি ম্লেচ্ছ মুখ রাঙা টকটকে, আগুন ছুটিতে চায় মুখে আর চোখে। হানিয়া দক্ষিণ মুষ্টি বাম করতলে, ডেকে এনে পরিহাস রেগে মেগে বলে। ফরাসি পণ্ডিত ছিল হাস্যোজ্জ্বল মুখে, কহিল নোয়ায়ে মাথা হস্ত রাখি বুকে। স্বপ্ন যাহা শুনিলাম রাজযোগ্য বটে, হেন স্বপ্ন সকলের অদৃষ্টে না ঘটে। কিন্তু তবু স্বপ্ন ওটা করি অনুমান, যদিও রাজার শিরে পেয়েছিল স্থান। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। অতঃপর গৌড় হতে এলো হেন বেলা, যবন পণ্ডিতদের গুরুমারা চেলা। নগ্ন শির শয্যা নাই লজ্জা নাই ধরে, কাছা কোঁচা শতবার খসে খসে পড়ে। অস্তিত্ব আছে না আছে ক্ষীণখর্ব দেহ, বাক্য যবে বাহিরায় না থাকে সন্দেহ। সগর্বে জিজ্ঞাসা করে কি লয়ে বিচার, শুনিলে বলিতে পারি কথা দুই চার। ব্যাখ্যায় করিতে পারি উলট পালট, সমস্বরে কহে সবে হিং টিং ছট, হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। স্বপ্ন কথা শুনি মুখ গম্ভীর করিয়া, কহিল গৌড়ীয় সাধু প্রহর ধরিয়া।
নিতান্ত সরল অর্থ, অতি পরিষ্কার, বহু পুরাতন ভাব নব আবিষ্কার। ত্র্যম্বকের ত্রিনয়ন ত্রিকাল ত্রিগুণ, শক্তিভেদে ব্যক্তিভেদ দ্বিগুণ বিগুণ। বিবর্তন আবর্তন সম্বর্তন আদি, জীবশক্তি শিবশক্তি করে বিসম্বাদী। ত্রয়ী শক্তি ত্রিস্বরূপে প্রপঞ্চে প্রকট, সংক্ষেপে বলিতে গেলে হিংটিং ছট হিংটিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। সাধু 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 রবে কাঁপে চারিধার, সবে বলে পরিষ্কার অতি পরিষ্কার। বহুদিন পরে আজ চিন্তা গেল ছুটে, হাবুডুবু হবু রাজ্য নড়ি চড়ি উঠে। ছেলেরা ধরিল খেলা, বৃদ্ধেরা তামুক, এক দণ্ডে খুলে গেল রমণীর মুখ। দেশজোড়া মাথা ধরা ছেড়ে গেল চট, সবাই বুঝিয়া গেল হিংটিং ছট হিংটিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। যে শুনিবে এই স্বপ্নমঙ্গলের কথা, সর্বভ্রম ঘুচে যাবে নহিবে অন্যথা। যা আছে তা নাই, আর নাই যাহা আছে, এ কথা জাজ্বল্যমান হবে তার কাছে। এসো ভাই তোলো হাই, শুয়ে পড়ো চিত, অনিশ্চিত এ সংসারে এ কথা নিশ্চিত। জগতে সকলে মিথ্যা, সব মায়াময়, স্বপ্ন শুধু সত্য আর সত্য কিছু নয়। স্বপ্ন শুধু সত্য আর সত্য কিছু নয়। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌড়ানন্দ কবি ভনে শুনে পুণ্যবান।